জোড়া ভূমিকম্পের ধাক্কায় মায়ানমারে মৃত্যু মিছিল, মৃতের সংখ্যা প্রায় দুশো। ভারত বাংলাদেশও বড় ধাক্কা হতে পারে, তবে এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় হালকা বোঝা গেছে। ধ্বংসস্তূপের নিচে এখনো আটকে বহু মায়ানমার ভূমিকম্পে মৃত, মৃত বেড়ে শতাধিক। কেন বারবার মৃত্যু উপত্যকা হয়ে উঠছে এই অঞ্চল? শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে মায়ানমারে। রিক্টার স্কেলে মাত্রা ছিল সাত দশমিক সাত। ভূমিকম্পে দেশটি ইরাবতী নদীতে ব্রিটিশ আমলে নির্মিত একানব্বই বছরের পুরনো একটি সেতু ধসে পড়ে রয়েছে। আর বোধহয় রক্ষা নেই। সাত দশমিক দুই, সাত দশমিক শূন্য পরপর ফের কাঁপল মায়ানমার। প্যাগোডা থেকে বহুতল সব ভেঙে তছনছ, রইল সংবাদ মাধ্যমে। শুক্রবার পরপর দুবার জোরালো ভূমিকম্প আঘাত এনেছে ভারতের পড়শি দেশ মায়ানমারে। ভূমিকম্পের তীব্রতা এতই সাংঘাতিক ছিল যে দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে কম্পন অনুভূত হয়েছে। মৃদু কম্পন টের পেয়েছে কলকাতাবাসীও। জাতীয় ভূমিকম্পন কেন্দ্রের তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে প্রথম কম্পনটির মাত্রা ছিল সাত দশমিক দুই। এগারোটা পঞ্চাশে প্রথমবার রিক্টার স্কেলে সাত দশমিক দুই মাত্রার কম্পনের ঠিক বারোটা মিনিট পর বারোটা দুইয়ে রিক্টার স্কেলে সাত দশমিক শূন্য মাত্রার ভূমিকম্প। প্যাগোডা থেকে বহুতল সর্বত্র শুধু একের পর এক ধ্বংসের ফটো সামনে এসেছে। ভেঙে পড়ল সেতু, আকাশচুম্বী ভবন। মায়ানমারে ভূমিকম্পের রেশ ব্যাংকেও চলল ধ্বংসলীলা। আর দ্বিতীয় কম্পনটির মাত্রা ছিল সাত। ভারতীয় সময় অনুযায়ী প্রথম কম্পনটি আঘাত এনেছে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে, আর দ্বিতীয়টি অনুভূত হয়েছে বারোটা দুই মিনিটে। দুই ভূমিকম্পের উৎসস্থল ছিল মাটি থেকে দশ কিলোমিটার নিচে। এদিকে এই কম্পনগুলির পর ফের আরও একটা ঝটকা আসে বারোটা সাতান্ন মিনিট তিপ্পান্ন সেকেন্ডে। এই কম্পনের মান আগের থেকে একটুও কম ছিল। মায়ানমারের মান্দালয় আন্তর্জাতিক বিমানবন্দরে ভূমিকম্পের জেরে কাঁপতে দেখা গিয়েছে বিমান। উড়ানের ঠিক আগের মুহূর্তে ভূমিকম্প আসায় বিমান থেকে নেমে পড়েন যাত্রীরা। রানওয়েতে তীব্র কম্পনের মুখোমুখি জন বিমান যাত্রীরা। আতঙ্কের প্রহরে সেই চিত্র উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। ভূমিকম্পের উৎসস্থল ছিল একুশ দশমিক তিরানব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং ছিয়ানব্বই দশমিক শূন্য সাত ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে, যা দশ কিলোমিটার গভীরতায় অবস্থিত। এই কম্পন মায়ানমারের বিভিন্ন অঞ্চলে অনুভূত হয়েছে, যার ফলে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুক্রবার মায়ানমারে এক শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে সাত দশমিক দুই। জাতীয় ভূকম্প বিদ্যা কেন্দ্রের তথ্য অনুসারে ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল একুশ দশমিক তিরানব্বই ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং ছিয়ানব্বই দশমিক শূন্য সাত ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে, যা ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। জাতীয় ভূকম্প বিদ্যা কেন্দ্র জানিয়েছে, এই ভূমিকম্পের প্রভাব এতটাই তীব্র ছিল যে ভারতের দিল্লি এনসিআর এলাকাতেও কম্পন অনুভূত হয়েছে।